দীর্ঘদিন থেকে খারাপ রাস্তা দিয়ে চলাফেরা করছে গ্রামবাসীরা। হেলদোল নেই প্রশাসনের। আকাশ থেকে বৃষ্টি পড়লেই নাজেহাল হতে হচ্ছে পথযাত্রীদের। এক হাঁটু পুঁতে যাচ্ছে কাদায়, সাইকেল ঘাড়ে করে নিয়ে যেতে হচ্ছে। সেই ছবি দেখুন akheriganj_news চ্যানেলের পর্দায়। এই ঘটনাটি হচ্ছে মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা থানার মাদাপুর এলাকায়। গ্রামবাসীরা এবং মেম্বার গ্রাম পঞ্চায়েতের কি বলেছেন সংবাদ মাধ্যমের সামনে বিস্তারিতভাবে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
স্কুল যাওয়া যাচ্ছে না, ছেলেপিলেরা খুব অসুবিধা হচ্ছে।
সাইকেল কেন ঘাড়ে করে নিয়ে আসছো?
স্কুল যেতে পারছি না কই, স্কুল সাইকেল কাদার জন্য স্কুল যেতে পারছি না আমরা।
ও তাই সাইকেল ঘাড়ে করে নিয়ে আসছো।
হ্যাঁ, আমাদেরকে রাস্তা চাই, আমাদের রাস্তা অবশ্যই দিতে হবে।
রাস্তা দশ বছর বিশ বছর বানিয়ে আছে, বিশ বছর মানে এত মেম্বার প্রধানকে বলা যাচ্ছে কোনো মতেই হচ্ছে না। এই দিক হইল কোনো রকম জহমত করে লড়াই যুদ্ধ করে এই দিক আর হচ্ছে না।
আপনার নাম?
আমার নাম আমিনা বিবি।
এই
এই তো দশ বছর থেকে এই তো প্রধান পাস করলো, মেম্বার পাস করলো, কেউ আমাদের রাস্তা করে দেয় না, আমাদের কথা কেউ শুনে না। এখানে ছেলে মেয়ে সব স্কুল যায়, কত কষ্ট করে কাদা পানিতে কত যায়, এটা পড়ে যায়। এটা আমার কত কষ্ট, চলাফেরা করতে কত কষ্ট, ছেলে পেলে নিয়ে তো আমরা রাস্তাতে চলছি করছি, একটা বিপদে পড়লো, কেউ একটা কিছু হয়ে গেল হঠাৎ হসপিটালে তো আমার কোনো জোর নাই।
আচ্ছা, হসপিটাল হসপিটাল যেতে হলে এই রাস্তার উপর দিয়ে যেতে হয়।
হ্যাঁ হ্যাঁ, আমরা কাদা পানিতে আমরা হসপিটালে যেতে হয়, আমরা খুব কষ্ট করে।
কতদিন ধরে রাস্তায় এই বেহাল অবস্থায় পড়ে রয়েছে?
এই এই তো দশ দশ বছর থেকে পড়ে আছে।
এই নিয়ে মেম্বার প্রধানকে জানিয়েছেন?
হ্যাঁ, কত ফেরা দাঁড়াচ্ছি, ও কালি লেনি।
তারা কি বলছে?
ওরা বলছে কি এখন পরে হবে পরে হবে করছে ওরা।
শুধু বলছে পরে হবে পরে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওই আজ হবে কাল হবে থেকে যাচ্ছে।
আচ্ছা, মেম্বারের নাম কি?
মেম্বার এখন এখন আছে মতি, আর আগে ছিল মিঠু।
মিঠু।
হ্যাঁ, আর আল্লামা প্রধান, আর ওই তো আর দুটা মেম্বার আমার এখানকার মিঠু আছে, একটা ওয়াদুদ।
হ্যাঁ, তো এখন আপনারা কি চাইছেন?
এখন আমরা রাস্তাতে আছি, আমরা রাস্তার দরকার, ছেলে মেয়ে এখানে স্কুল যাবে, আমার সুবিধা অসুবিধা আমার দরকার, সব সবারই তো দরকার। কত কষ্ট।
আপনার নাম?
আমার নাম রাশিদা বিবি।
পনেরো বছর ওখানে রাস্তা হচ্ছে না, রাস্তা কোনো ছেলে পেলে বাচ্চাদের স্কুল যেতে পারছে না, কিছু পারছে না। তো রাস্তার অবজেকশন দিচ্ছে তো কই ই হচ্ছে রাস্তা হচ্ছে, শুনছে না।
শুনছে আমরা প্রধান মেম্বারের কথা বলেছি
প্রধান মেম্বারকে বলে প্রধান মেম্বারও শুনছে না।
কতদিন ধরে রাস্তায় এই অবস্থায় পড়ে রয়েছে?
দশ পনেরো বছর।
দশ পনেরো বছর হয়ে গেল, পনেরো বছর হলো।
এখন আপনারা কি চাইছেন?
কি চাইছি? রাস্তা চাইছি, আমার ছেলের বাচ্চাদের আমার ভালো হবে, আমার সব কিছু সবারই ভালো হবে, একজনের কি ভালো হবে, সব জনেরই ভালো হবে।
আপনার নাম?
আমার নাম এলেখা বিবি।
এই গ্রামের নাম কি?
গ্রামের নাম মাদাপুর।
তেনারা বলছে মেম্বার প্রধানকে একাধিকবার জানানো হয়েছে, তারপরেও কোনো সুরাহা মেলেনি, সেটা নিয়ে কি বলবেন?
বিগত দিনে এর আগের যে অঞ্চল ছিল, প্রধান ছিল, তারা বললে যে হ্যাঁ, সব কমপ্লিট আছে, মেম্বার আমারও প্ল্যানে দেওয়া আছে। এবার যদি না হয় তো আমাদের কিছু করার নেই, আমরা বিরোধী মেম্বার, তাতে যদি ওরা ইচ্ছা করে যে করবো করবে, না করলে তো কিছু করার নেই আমাদের। এই হচ্ছে হিসাব।
আপনার নাম?
মতি শেখ।
ধন্যবাদ।